নরসিংদীর রায়পুরায় নানা আয়োজনে উপজেলার টকিপুরা গ্রামের স্বদেশ সমাজ কল্যাণ পরিষদের নতুন অফিসঘর উদ্বোধন করা হয়েছে। ফিতা ও কেক কেটে আনুষ্ঠানিকভাবে এই অফিসঘর উদ্বোধন করা হয়। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন সাবেক ইউপি সদস্য মোহাম্মদ জহিরুল ইসলাম। এই সময় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন নরসিংদী মদিনা অয়েল মিলের পরিচালক মোহাম্মদ আজাদ মিয়া। এই সময় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রবাসী কমিটির আহ্বায়ক মোহাম্মদ মানিক মাহমুদ প্রধান। আরও বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ ফারুক আহমেদ, আলতাফ হোসেন ভূঁইয়া, সংগঠনের সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, সংগঠনের সাবেক সভাপতি মোহাম্মদ মোমেন মিয়া, মোহাম্মদ ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক কাউসার আহমেদ মোল্লা, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসের উদ্দিন, সহসভাপতি মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ আওহিদ মিয়া, বাচ্চু মোল্লা, মাহবুবুর রহমান ভূঁইয়া, সোহরাব উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আল ইমরান, কোষাধ্যক্ষ শফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক শামীম মিয়া, সদস্য শফিকুল ইসলাম, সজীব মিয়া, টকিপুরা গ্রামের সমাজসেবক মোস্তফা মিয়া, মুহসিন মিয়া, শওকত মিয়া সহ আরও অনেকে।
স্বদেশ সমাজ কল্যাণ পরিষদের নতুন ভবন উদ্বোধন উদ্বোধন টকিপুরা গ্রামকে একটি সুন্দর গ্রাম এবং আদর্শ গ্রাম হিসেবে পরিচালিত করার লক্ষ্যে, সকল অপসংস্কৃতিকে আমরা প্রতিহত করার লক্ষ্যে, আমাদের সন্তান এবং আগামী প্রজন্মের যে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারি, সেই লক্ষ্যে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সবসময় সদস্যের সাথে থাকবেন। দোয়া ও শুভকামনা রইল। এই বলে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ।
স্বদেশ সমাজ কল্যাণ ঐক্য পরিষদের যে ভবন উদ্বোধন হয়েছে, পা পা করে তিরিশ বছর রানিং, বর্তমানে তিরিশ বছর চলে আমাদের সংগঠনটা। আমি ধন্যবাদ জানাই আমাদের গ্রামের সকল ইয়ং জেনারেশনকে যে এই ক্লাব, ঐতিহ্যবাহী ক্লাবটা এখন পর্যন্ত ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ যেন থাকে এই আহ্বান করব সবাইকে, সভাপতি, সেক্রেটারি সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আন্তরিকভাবে খুশি আর কি, ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ জানাই। তো এই গ্রামের যে কোনো কাজে আমাকে ডাকে আর কি, জানি না কি কারণে এরা ডাকে আমাকে। তো আমিও তাদেরকে ভালোবাসি, আপনারাও ভালোবাসেন বিধায় আমি এখানে আসি। তো যাই হোক, আমি এই পরিবারের আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ। আমার যেদিন হায়াত থাকে আল্লাহ দেয়, আমি যে কোনো ইয়াতে যেমন কেউ স্মরণ করে আমি থাকবো এখানে ইনশাল্লাহ। হ্যাঁ।
মুবারক ও সংগ্রামী অভিনন্দন। যাই হোক, স্বদেশ সমাজ কল্যাণ সংঘ আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী ক্লাব। এই ক্লাব থাকবে, আমরা এই ক্লাবের পাশে আসি, যে কোনো মুহূর্তে আমাদেরকে ডাকবেন, আমরা থাকবো ইনশাল্লাহ। আমরা মনে করি একটা শরীরের হৃৎপিণ্ড হচ্ছে একটা কি তার আত্মার কলিজা। আমি মনে করি স্বদেশ ক্লাব আমাদের হৃৎপিণ্ডের একটা জিনিস। আমরা সেই হৃৎপিণ্ডকে বাঁচায় রাখার জন্য যে কোনো প্রয়োজনে আমরা থাকবো ইনশাল্লাহ। এই
স্বদেশ সমাজ কল্যাণ ঐক্য পরিষদ আজকে প্রায় তিরিশ বছরের কাছাকাছি প্রতিষ্ঠিত হয়েছে। আমরা ছোট সময় থেকে দেখে আসছি এই স্বদেশ সমাজ কল্যাণ শুধু টকিপুরা নয়, বনস্থলী ইউনিয়নের অন্যান্য গ্রামেও শিক্ষা সহায়তা সহ গরিব অসহায় দুস্থদের পাশে ছিলেন। এখনো পর্যন্ত তারা এই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যে স্বদেশ সমাজ কল্যাণকে দেখে আমাদের অত্র ইউনিয়ন এবং পুরো রায়পুর উপজেলায় আরো অসংখ্য সংগঠন গড়ে উঠেছে। তো আমি মনে করি এই স্বদেশ সমাজ সমাজ কল্যাণ সংগঠন আমাদের বাতিঘর। আমি শুধু বলবো যে আপনারা আগামী দিনে আপনাদের কাজের পরিধি আরো বাড়াবেন, শিক্ষার উন্নয়ন এবং সামাজিক উন্নয়নের পাশাপাশি নৈতিক আদর্শিক উন্নয়নের জন্য সমাজে কাজ করে যাবেন।
আমি যখন সভাপতি ছিলাম তখন আমার বন্ধুরা আমাকে খুবই সহযোগিতা করছে এবং তারাও পরিশ্রম করছে। আমি সহ আজকে এই অবস্থানে তৈরি করে আনতে পারছি। তৎকালীন যারা আমাদের সদস্য ছিল তারা খুবই পরিশ্রম ছিল, খুবই অমায়িক ছিল। পরস্পর একজনের সাথে একজন আমরা খুব হৃদ্রতা ছিলাম। কে সভাপতি, কে সেক্রেটারি, কে কেশিয়ার, কে সদস্য, এরকমটা আমাদের মাঝে ছিল না। আমরা খুবই পরিশ্রম করছি। আসলে আমরা আগের মতো গ্রামের মানুষ হিসাবে এই গ্রামটাকে প্রতিষ্ঠিত করি সকলের মাধ্যমে। ধন্যবাদ সকল কাছে।
অনেক কষ্ট করেও যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই আজকের এই স্বদেশ সমাজ কল্যাণের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, এই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।